আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম কি দেখাবো দেখুন, একদম ফ্লাওয়ারে ঢুকে পড়েছে এরকম একটা অবস্থা, এত সুন্দর সুন্দর ফিঙ্গারিং দেখাবো। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। যেহেতু সামনে ঈদ, ঈদ কালেকশনের ভিতরে যারা বড় ফিঙ্গারিং চাচ্ছেন ফ্লাওয়ারের মধ্যে, সে কালেকশনগুলো দেখতে পারেন। কোন ডিজাইন নাই, প্রত্যেকটা ডিজাইন আছে একেবারে update design, rose gold flower, three D collection, হুম সব রকমের আছে।
হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন এই ডিজাইনটা,
এই যে দেখুন, এগুলো এক ভরি প্লাস হবে সবই।
হ্যাঁ এটা এক ভরি তেরো আনা আছে,
এই যে খুবই নাইস কালেকশন প্রত্যেকটা।
এক ভরি পনেরো আনা আছে।
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা।
মানে একটা পরলেই এনাফ, আর কিছু লাগবে না।
ওয়াও,
আপনি একটু হাতে দিয়ে পরুন, আপনি দেখেন হাতটা ভরে গেল, মানে আর কিচ্ছু পরা লাগবে না।
এই যে দেখুন পুরো আঙ্গুলটা ভরে আছে।
দেখার মতন একটা ডিজাইন, থাকে এটা হাতেই থাকুক।
আচ্ছা,
আবার এই এখানে আছে ফ্রি সাইজ,
ও আচ্ছা, সবগুলো ফ্রি সাইজের এগুলো। হ্যাঁ, মানে অলমোস্ট
সবটা ফ্রি সাইজ না, আমরা বড় ছোট করে অ্যাডজাস্ট করে দিতে পারবো। এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে এক ভরি সাতান্ন ওজন।
এক ভরি সাত আনা। এটা
হুম তারপর হচ্ছে আপনার ভাইরাল ডিজাইন ইগল,
খুবই সুন্দর। এই যে ইগলের ডিজাইনগুলো কিন্তু এখনো আছে।
এটা এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা।
এরপর আমি একসাথে দেখাই যে থ্রি ডি কালেকশনগুলো দেখেন,
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর থ্রি ডি কালেকশন, এগুলো অনেক সুন্দর।
মানে ফ্লাওয়ারের ভিতরে একদম সেরা ডিজাইন।
এই যে এগুলো হচ্ছে এক ভরি প্লাস হবে সবগুলো।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন,
এটা আরো সুন্দর, মানে একটা থেকে আর একটা সুন্দর।
এটা এক ভরি সাতান্ন ওজন।
এক ভরি সাত আনা।
এই যে এটা পদ্ম ফুল,
তারপরে পদ্ম ডিজাইন এটা,
ফ্লাওয়ারের উপরে যে বলটি আছে এটা মুভ করে ড্যান্স দেয়।
হুম,
এটার ওজন হচ্ছে এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা।
এটার ওজন হচ্ছে দেড় ভরি।
তারপরে এটা হচ্ছে দেড় ভরি আমাদের। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব গ্লাস ওয়ার্কের কাজ করা, এত গ্লেজি।
এই যে একেবারে ফেমাস, মানে চয়েসফুল একটা ডিজাইন। এটা ফ্লাওয়ারের ভিতরে সবচেয়ে সেরা। এটা এক ভরি দশ আনা ওজন।
এটা কত? এক ভরি দশ আনা ওয়েট হবে।
হুম এই জি
তারপরে এটা তো খুব ভাইরাল একটা কালেকশন, এটা মিডিয়াম সাইজের আছে।
এটা কানের আছে আমাদের, ইয়াররিংসও পাওয়া যাবে।
আচ্ছা, ইয়াররিংসও পাবেন এটার। তারপরে দেখাচ্ছি এই যে মিডিয়াম সাইজের এগুলো
মানে কি নাই সব আছে আমাদের।
ফ্লাওয়ারের মধ্যে সবগুলোই পাবেন অ্যাভেলেবেল।
এই যে দেখেন, এই এটা যে গোল্ড কালার আর এটা হলো three D colour, rose gold colour, সব রকমের কালেকশন আছে।
Rose gold colour. তারপরে এটা
যারা চিন্তা ভাবনা করছে যে ঈদের কালেকশনে কিছু ফ্লাওয়ার নেবে ডিজাইনের ভিতরে বড় ডিজাইন, সেগুলো আমাদের এখানে ভিজিট করতে পারে। যেটা ভালো লাগে আমরা র পিকচার দিয়ে দিব।
সেন্ড করে দেওয়া হবে। এই যে দেখুন আরো একটা কালেকশন, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন আছে। সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের কালেকশন অবশ্যই আমাদের আনন্দ জুয়েলার্সে আসবেন।
হ্যাঁ, সবাই চলে আসবেন শোরুমে। এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে হলে আনন্দ জুয়েলার্স আসবেন। দূর থেকে কিন্তু অনেক আপুরা আসে, তো আপনারাও চলে আসবেন দুইশো দুই নম্বর শপ, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। আল্লাহ হাফেজ।